আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতেও আমরা বেশ কিছু মিক্সড ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলোর price, condition, configuration, warranty facilities কীরকম থাকবে, এগুলা জানতে হলে আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওর শেষে থাকবে অ্যাপেলের ম্যাকবুক এয়ার আর ম্যাকবুক প্রো, তার সাথে থাকবে ডেলের এক্সপিএস। যারা আসলে ল্যাপটপগুলোকে ক্যারি করতে চান, যারা একটু touch screen three sixty degree চান, যেটাকে আসলে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন, that means three sixty degree মোডে রোটেট করে ট্যাব আকার ইউজ করতে পারবেন, এক্স ওয়ান ইয়োগা আছে। এর পাশাপাশি মাইক্রোসফট সারফেস, যারা আসলে ভ্যালু ফর প্রোডাক্টের একটা কনফার্মেশন চান যে প্রোডাক্টটা আমরা কেনার পরেও তারপরে যদি ইউজ করে সেল করি কিছুদিন পরে ভালো একটা ভ্যালুস পাওয়া যাবে, সেটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এবং মাইক্রোসফট সারফেস। তো আজকের ভিডিওতে মাইক্রোসফট সারফেসের পাশাপাশি প্যাভিলিয়ন ফোরটিন এবং ভিডিওর শুরুতে থাকবে এইচপি ড্রাগনফ্লাই জি টু। তো এই ল্যাপটপগুলোরই ডিটেলস ইনফরমেশন আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে এর বিস্তারিত ইনফরমেশন সম্পর্কে জানতে পারবেন। তো সর্বপ্রথম আমরা একটা খুবই ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট দেখব, সেটা হচ্ছে এইচপি ড্রাগনফ্লাই জি টু। এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লক্ষ পনেরো থেকে পঁচিশ হাজার টাকার মতো প্রাইস ছিল। তো খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট, পাশাপাশি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার মডেল হচ্ছে এইচপি ড্রাগনফ্লাই জি টু, যেটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি আছে। আর এটা হচ্ছে thirteen point three inch narrow বেজেলের four কে রেজুলেশনের টাচ স্ক্রিন গ্লোসি ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা ব্লু কালারের, আর এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড পপুলারিটি। এটার রিজনটা হচ্ছে ল্যাপটপটা খুবই লাইট ওয়েট, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। আর এটার যে ম্যাটেরিয়ালসগুলো আছে খুবই স্ট্রং টাইপের, মেটাল দিয়ে বিল্ড করা। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, যেমন ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম এখানে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা সেটা হচ্ছে brand new open box laptop, not a single use. আর এটা পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়, একদমই রিজনেবল প্রাইস, মানে খুবই অমায়িক একটা প্রাইস। আপনারা চাইলে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে দেখতে পারেন, যেখানে ফোর কে ডিসপ্লে আছে, তারপরে core i seven eleven gen, ষোলো জিবি, ওয়ান টিবি, মোটামুটি একটা হাই কনফিগারের ল্যাপটপ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন, যেটা হচ্ছে Ryzen five five thousand series processor, Pavilion fourteen. খুবই পপুলার একটা ল্যাপটপ এবং ল্যাপটপটা দেখতে খুব সুন্দর। এটার মেইন রিজনটা হচ্ছে ল্যাপটপটার চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, আর এটা হচ্ছে Ryzen five five thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় core i five eleven generation equal.
সাথে থাকবে এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে মোটামুটি প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাকলিট কিবোর্ড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে আপনারা সর্বোচ্চ view angle one forty five degree পর্যন্ত করে নিতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট একটা brand new open box, not a single use। আপনারা শপে আসলে এই বিষয়গুলো আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows eleven, life time license copy। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাচ্ছে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে প্যাভিলিয়নের আরো একটা মডেল আমরা দেখব, সেটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন। যাদের একদম আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। Core i five twelve gen, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন ফোর জিবি ক্যাপাসিটির, যেটা দিয়ে একদম বেসিক বা স্ট্যান্ডার্ড লেভেলের গ্রাফিক্সের কাজকর্ম কমপ্লিট করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, clickless trackpad, narrow bezel display, সবকিছু অ্যাজ ইউজুয়াল আপনারা অপশন সহকারে পাচ্ছেন। আর এটা প্রাইস পড়বে মাত্র sixty eight thousand five hundred। এটাও একদম রিজনেবল প্রাইস। চাইলে আপনারা বিভিন্ন জায়গায় এগুলো ভেরিফাই করতে পারেন যে কোথায় কিরকম কি প্রাইস। নেক্সটে আমরা কিছু ইউজ ল্যাপটপ দেখাবো। এতক্ষণ আমরা brand new open box laptop দেখিয়েছি। তো ইউজ ল্যাপটপ কিন্তু আমাদের কাছে বর্তমানে সারফেসের প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমি যদি একটু সারফেস কালেকশনটা আপনাদেরকে দেখাই এখান থেকে, এছাড়াও কিন্তু সারফেস কালেকশন আমাদের স্টকে আরো আছে। এখানেও সারফেস কালেকশন রাখা আছে। সব ভিজিট করে এখান থেকে আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে surface laptop three, core i seven ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। একদম প্রিমিয়াম লুক আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, যেটাকে বলি আমরা hundred percent super fresh A গ্রেডের প্রোডাক্ট। আমরা আসলেই কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এবং ডিসকোয়ালিটি প্রোডাক্ট আমাদের শপ থেকে সেল করি না, যার জন্য প্রাইস হয়তোবা একটু ডিফারেন্ট টাইপ হয়। তো এই ল্যাপটপটা থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চির টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, কন্ডিশন একদমই সুপার ফ্রেশ। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা আমাদের ব্যাটারি ব্যাকআপগুলো টেস্ট করা থাকে। আপনারাও চাইলে শপে এসে, যাদের আপনাদের যদি সময় থাকে, সময় নিয়ে চেক করে দেখতে পারবেন। তো আমাদের কাছে সারফেসের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, শপ ভিজিট করে চাইলে কালেক্ট করতে পারবেন। Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা।
তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আমি বলেছিলাম ভিডিওর শুরুতে যে ইয়োগা ল্যাপটপ দেখাবো, মেটাল দিয়ে বিল্ড করা। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga, fully metal দিয়ে বিল্ড করা। এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগার জেন ফোর, আর এটা কনফিগারেশন হচ্ছে Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে বিধায় আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করি, যাতে ফিউচারে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, narrow বেজেলের display, যেটা ম্যাট টেকনোলজি, এবং এটা কিন্তু চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে এবং এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোড ইউজ করা যায় এবং এটার যে পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করা যায়। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred. এছাড়াও কিন্তু আমাদের স্টকে এক্স ওয়ান ইয়োগার carbon fiber body, Core i five, Core i seven এখানে রাখা আছে। আপনারা শপ ভিজিট করে এগুলো দেখে কার কিরকম প্রাইস, যদি প্রাইজে ম্যাচিং করে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। প্রাইজে ম্যাচিং এর কথাটা কেন বলছি, এই ল্যাপটপগুলো বাইরে বিভিন্ন জায়গায় অনেক কমে বিজ্ঞাপন করা হয়, সেক্ষেত্রে প্রোডাক্টটা ডাউন কোয়ালিটি থাকে, কালার করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে, কিবোর্ড চেঞ্জ করা থাকে। তো আমরা এই ধরনের ল্যাপটপ সেল করি না, আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, সবকিছু একদম অরিজিনাল থাকবে সেই অবস্থায় ল্যাপটপ সেল করার চেষ্টা করি, যার জন্য প্রাইজের কিছুটা তারতম্য হয়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন, এটার মডেল হচ্ছে নাইন থ্রি এইট জিরো। যারা ফোর কে রেজুলেশনের ডিসপ্লে টাচ স্ক্রিন সহকারে এক্সপিএস চান তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে X P S thirteen nine three eight zero, Core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, আর দেখতে খুবই সুন্দর, একদম সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। আমি দেখিয়ে দিচ্ছি ল্যাপটপটা আসলে কতটুকু কোয়ালিটি সম্পন্ন। তো টাচ স্ক্রিন দিয়ে যদি কেউ ডেলের এক্সপিএস কালেক্ট করতে চান শপ ভিজিট করতে পারেন। টাচ স্ক্রিন ফোর কে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। আর এটা হচ্ছে X P S thirteen nine three eight zero, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, touch screen four K display দিয়ে পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড টাকা। আর এক্সপিএস এর কিন্তু আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এখানে একদম ইলেভেন টুয়েলভ জেন পর্যন্ত এক্সপিএস আছে, শপ ভিজিট করে এগুলো নিতে পারবেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রো দেখবো। আমার হাতে যেটা আছে এটা একদম প্রিমিয়াম লুক, মানে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় অ্যাপেলের ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড নাইনটিন। এটা কোর I five processor, আর এটার সাথে র্যাম থাকবে, আপনারা পাবেন ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ম্যাকবুকের ষোলো জিবি দিয়ে কালেক্ট করাটা একটু মুশকিল, আমরা সবসময় চাই একটু ভালো কনফিগারেশনের কালেক্ট করতে, সো এই জন্য আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করেছি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটাতে টাচ আইডি এবং ব্যাকলিট কিবোর্ড, যেটা কি ট্রাভেল ডিস্টেন্স খুবই ভালো, clickless vibrating technology trackpad, thirteen point three inch narrow বেজেলের two point five K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে, ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র seventy two thousand five hundred টাকা।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro two thousand eighteen। এটা কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং two fifty six G B S S D। এটাও আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এটার প্রাইসটা পড়বে seventy two thousand five hundred টাকা, একদমই রিজনেবল প্রাইস। চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এখানেও কিন্তু অ্যাপেলের ম্যাকবুক প্রো কালেকশন রাখা আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।